একটি শিশু যখন প্রথমবারের মতো হাত ধরে স্কুলে পা রাখে, তখন সে জানে না এই পথে হাঁটতে হাঁটতেই একদিন সে হয়ে উঠবে একজন মানুষ। আর এই যাত্রার প্রথম সহযাত্রী যিনি হন, তিনি হলেন একজন শিক্ষক। শিক্ষক মানে শুধু একজন ব্যক্তি নন, তিনি একটি আলো যিনি অন্ধকারে পথ দেখান। তিনি একটি কণ্ঠ যিনি বলে ওঠেন, তুমি পারবে, শুধু একটু বিশ্বাস রাখো নিজের ওপর। জীবনের পথে হোঁচট খাওয়া ছাত্রের জন্যে শিক্ষকের এক টুকরো উৎসাহ মানে আশার নতুন সূর্য। আমরা হয়তো ভুলে যাই, কিন্তু সেই ছোট্ট ক্লাসরুমে বসেই আমরা প্রথম শিখেছিলাম, ভুল করা মানেই শেষ নয়, বরং শেখার শুরু। শিক্ষকরা কখনো প্রতিদান চান না, তারা চান তার ছাত্ররা মানুষ হোক। তার শেখানো একটা বাক্য, একটা গল্প, একটা পরামর্শ অনেক সময় বদলে দিতে পারে পুরো একটা জীবন। অনেক সময় আমরা বুঝতে পারি না আমাদের জীবনের সবচেয়ে বড় অনুপ্রেরণা ছিলেন সেই মানুষটি, যিনি ধীরে ধীরে আমাদের গড়ে তুলেছিলেন, যিনি রেজাল্টের পেছনে নয়, শেখার পেছনে দৌড়তে শিখিয়েছিলেন, যিনি বলেছিলেন, জীবনে জেতা না পারা বড় নয়, বড় হলো তুমি চেষ্টা করেছো কিনা। জীবনে জেতা না পারা বড় নয়, বড় হলো তুমি চেষ্টা করেছো কিনা। আজ আমরা হয়তো বড় হয়েছি, কেউ বা ডাক্তার, কেউ বা ইঞ্জিনিয়ার, কেউ বা শিক্ষকে, কিন্তু হৃদয়ের এক কোণে আজও জেগে আছে সেই মানুষটার কথা, যিনি প্রথম বলেছিলেন, তুমি আলাদা, তুমি কিছু একটা করতে পারো। শ্রদ্ধা জানাই তাকে, কারণ একজন শিক্ষক শুধুমাত্র পেশা নয়, তিনি হলেন একজন নির্মাতা। শিক্ষক শুধু পেশা নয়, তিনি একজন প্রেরণা, একজন পথপ্রদর্শক, একজন জীবন গড়ার কারিগর। তোমার জীবনের সেই শিক্ষকের কথা মনে পড়েছে? কমেন্টে লেখো তার নাম। এই ভিডিওটি যদি তোমার হৃদয়ে দাগ কাটে, তবে লাইক, শেয়ার করো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। Thank you.